আজকে কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হয়েছে, না বুঝবার কোনো কারণ নেই, প্রত্যেকে বুঝবেন যে একটা গভীর ষড়যন্ত্র, এআই বেসড ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। আন্দোলনকে ভাঙার নানান রকমের প্রচেষ্টা চলছে শাসকের পক্ষ থেকে। যারা জাস্টিস ফর আরজিকর এই দাবিতে যারা আছেন তারা রাস্তায় আছেন, জুনিয়র ডাক্তাররা রাত জেগে লড়াইতে আছেন, বাম কর্মীরা রাত জেগে লালবাজারে লড়াইতে আছেন। মানুষ যারা জাস্টিস চান তারা রাস্তায়, আর যারা ষড়যন্ত্র করছেন তারা গোপনে ঠান্ডা ঘরে বসে নানান রকমের ষড়যন্ত্র করে চলেছেন। এটা আজ হোক কাল হোক ধরা পড়বেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। নিরপেক্ষ তদন্ত, সব ধরা পড়ে যাবে। চোদ্দ তারিখ আরজিকর হাসপাতালে ভাঙচুর যারা চালিয়েছিল, চালানো হয়েছিল, তাতে পুলিশ প্রশাসন সহ সবাই যে যুক্ত স্পষ্ট হয়ে গেছে। ফেল করেছে, আবার একটা ষড়যন্ত্র, রাজ্যের সরকার ফেল করছে, শাসক ধরা পড়ে যাচ্ছে, জাস্টিসের বিরুদ্ধে ওরা ওরা ষড়যন্ত্র করবে, জাস্টিসের পক্ষে মানুষ লড়াইতে থাকবেন। গভীর ষড়যন্ত্র উন্মোচিত হবেই। এ লড়াইয়ের শেষ দেখে আমরা ছাড়বো। Justice for RG Kar.